দেখছেন একদম মৃত সাগরে মৃত মানুষের মতো শুয়ে আছে, ঠিক আছে, সবই হইতাছে।
এ আপনি ছবি তোলেন, ছবি তোলেন।
সালাম আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার পিছনে dead sea. আমি এই মুহূর্তে ডেড সির মাঝে আছি। কিছুক্ষণের মধ্যে কিন্তু আমি পানিতে নেমে যাব। জামা কাপড় খুলে একেবারে রেডি হয়ে আসছে। উপরে কিন্তু আমাদের বাস আছে, আরো অনেক মানুষজন নামতেছে, আর কিছু ভাই ব্রাদার নামতেছে। আমি পিছনে আছি। এখন আস্তে আস্তে নিচে নামবো। অনেক খাড়া পাহাড়, এখানে কিন্তু শুধু পাথর আর পাথর। অনেক পাথরের জন্য মানে স্লিপ কাটে। আপনারা অনেকেই জানেন আমার কিন্তু পায়ে সমস্যা আছে, অ্যাক্সিডেন্টে পা আর হাত ভেঙে গেছেন। এই কারণে আমি একটু সাবধানতা অবলম্বন করে আমি এখান থেকে নামার চেষ্টা করতেছি, কারণ এখানে ছোট ছোট পাথর তো স্লিপ কাটে। আর জায়গাটা হচ্ছে একেবারেই ঢাল, একেবারেই খাড়া ঢাল। যদি একবার পরে যাই তাহলে ডিগবাজি খেতে খেতে আমার এখানে যেতে হবে। তো আশা করি পারবো না, খুব সাবধানতা অবলম্বন করে আস্তে আস্তে যাচ্ছি। পানিতে নামার পর আরো কিছু দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে ডেড সিতে নামতেছে, দেখেন পাহাড় মানে পাথরগুলি আছে, তো এই পাথরের ফাঁকে ফাঁকে মানে খুব খাড়া রাস্তা, এখান দিয়ে নামতে মোটামুটি একটু কষ্টই হয়, কিন্তু নামতে যতটা কষ্ট হয় উঠতে আরো বেশি কষ্ট হয় আশা করা যায়। তারপরেও কিছু করার নেই, একটু আস্তে আস্তে ট্রাই করে নামতেছি। নিশ্চয় বোঝার চেষ্টা করতেছেন আপনারা যে আমি কত দূর থেকে কোথায় আসছি। আর অনেক দূর কিন্তু আমার বাস, খুব খারাপ রাস্তা, এইখান পর্যন্ত নিচে নামছি, আরো নামতে হবে। দেখতেছেন শত শত মানুষ সাগরে নেমে গেছে, গোসল করতেছে, ভেসে আছে। খুবই চমৎকার একটি জায়গা, মানে অনুভব করার মতো একটা জিনিস যে আপনি ইচ্ছে করলে এখানে মানে ডুবতে পারতেছেন না, আপনি ভেসে থাকবেন। তো এই যে অনুভূতিটা, এটা কিন্তু চমৎকার একটা জিনিস। তো এখানে অনেক মানুষ নামছে, আরো প্রচুর মানুষ বাহিরেও আছে, সিরিয়ালে আছে। আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, যদি দেখেন আমার, আমি একটু ক্যামেরাটা উপরের দিকে তুলি।
ওই যে দেখেন, আমি ক্যামেরাটা যখন উপরের দিকে তুলছি তখন দেখেন যে শত শত মানুষ এখানে কিন্তু আছে। বন্ধুরা আপনারা দেখতেছেন আমি কিন্তু একবারে ডেড সির কিনারে আছি। এক সাইডে dead sea, অন্যদিকে একটি বিশাল বড় পাহাড়। আর আমি অনেক উপর থেকে কিন্তু নিচে নামছি। ওই দূরে আমাদের বাস দেখা যাচ্ছে, অনেক দূর থেকে এখানে আসছে। প্রচুর মানুষ আসতেছে, নামতেছে, আসতেছে, নামতেছে, চলে যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওই সাইডে হচ্ছে ইসরায়েল। এই যে যে ইসরায়েলেরা ফিলিস্তিনিদের উপর হামলা চালাচ্ছে, সে ইসরায়েল হচ্ছে ওইটা, টোটালটা হচ্ছে ইসরায়েল। আর এই যে বারমায়াত, এটার মাঝখানে কিন্তু সমুদ্র রেখা আছে। এই মাঝখানে হচ্ছে অর্ধেক জর্ডানের আর বাকি অর্ধেক হচ্ছে হচ্ছে ইসরায়েলের। জসিম, এই পানি
ভাই পানি পানি
পানি গরম কেমন?
চোখে গেছে ভিতরে, চোখে দেখতেছি না।
পানি গরম কেমন?
খাইরুল ভাই গো, খাইরুল ভাই গো, গরম না ঠান্ডা?
পানি গরম কেমন? ওই যে আইতেছে, ঠান্ডাই আইতেছে।
এটা কত তাড়াতাড়ি তাড়াতাড়ি দিতে পারবো। খাইরুল ভাই।
হেলাল ভাই, হেলাল ভাই, হেলাল ভাই, ওই হেলাল ভাই, একটু সুখ টান দেন ভাই।
হ্যাঁ,
সে জানে না যে আমার শরীরে প্রচুর খুজলি পাচড়া আছে, কিন্তু সে জানে না এটা লবণাক্ত পানি। সে নেমে গেছে, তাকে কামড়াইবো কেমন ওইটা বোঝার চেষ্টা করতেছি আমি।
ও ভাই, সেটা তো বলার নাই। ওই মুহূর্তে মনে করেন সে কিরকম অনুভূতি তার মনে হইব, এটা সে সেই বুঝবো। এটা অন্য কি ফিলিং
যে আমরা একটা ডায়লগ দিই, আমরা আমরা একটা ডায়লগ দিই যে সিল্লা কাটটা লবণ লাগাই দিই, ঠিক আছে?
আইওয়া নামুন না ভাই, নামুন না, আমার ইয়া নামুন না, নামুন
এই এই হচ্ছে আমাদের হেলাল ভাইয়ের পরিস্থিতিটা দেখেন। হেলাল ভাই মানে একেবারেই যে একটা মানে পাথরের মূর্তির মতো হয়ে গেছে।
নামুন না, কারণ কি আমি কাপড় চোপড় ভাবে আনি।
যে মাটির মূর্তি সাজছেন আপনারা কি আসলে মাটির মূর্তি নাকি মানুষ? একটু লাড়াচাড়া দিয়ে দেখেন, আমাদের বোঝান। আচ্ছা, ও আরো কাছাকাছি, আরো কাছাকাছি।
বন্ধুরা আমি কিন্তু অলরেডি দেখেন নেমে গেছি প্যাকের মধ্যে। তো আমি এখন সামনের দিকে যাওয়ার চেষ্টা করতেছি। তো সামনের দিকে যাওয়ার চেষ্টা করে ওইদিকে আপনারা দেখতে পারতেছেন, এই যে আমি কিন্তু অল্প অল্প করে নামতেছি। এ হচ্ছে আমাদের ভাতিজা দীপু, এ হচ্ছে আরেক আরেক পোলা ইমতিয়াজ। আয় এই হাত পা বাসাও, চার হাত পা বাসাও।
কি অবস্থা, সবাই কেমন আছেন? ঈদ মুবারক সবাইকে, ঈদ মুবারক।
এই হচ্ছে বন্ধুরা dead sea. আপনারা অনেকেই dead sea দেখতে চান, যে ডেড সিতে মানুষ কিভাবে ভেসে থাকে, এই জিনিসটা অনেকেই অনুভূতি ফিল করতে পারে না।
বর্তমানে আছি।
আমরা কিন্তু এখানে মোবাইলের রিস্ক নিয়ে নেমে গেছি, প্রচুর গভীরে নেমে গেছি মোবাইলের রিস্ক নিয়ে, কারণ এটা হচ্ছে লবণাক্ত পানি, যদি মোবাইল ডুবে তাহলে মোবাইলের পার্টস পাতি সব শেষ হয়ে যাবে। একটা ভিডিও নেওয়ার জন্য শুধু এই রিস্কটা নিছি। তো আমি এখন আমি তো আসলে ভিডিওতে নাই দেখি। আচ্ছা দেখো তো আমার দেখা যায় না ওইদিকে না দেখা
হাতের নিচে
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে, দেখা
যায়?
এবার দেখা যায়, দেখা যায়।
যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন আমাদের চাষা কলম এখন বর্তমানে বেশি নিচে পানির মধ্যে, ঠিক আছে?
ওরে ইয়া দিয়ে না, ওরে যারা দিয়ে না, যারা দিলে লড়ে যাবে। যা আমি ভিডিও দিয়ে না।
ওকে। হাই বন্ধুরা, তো ফুটবলের মতো ভেসে যায় পাটা পা পা পাটা আলগি দিয়ে দেখায় দেন, পাটা আলগি দিয়ে দেখেন।
গভীর, অনেক গভীর, আমি কিন্তু পারছি যে ঢুকতেছি না। এই যে ওয়াও,
এই যে দেখেন ফুটবলের মতো কিন্তু এখন ভেসে গেছে জাহাঙ্গীর ভাই। মানে খুবই চমৎকার একটা অনুভূতি এখানে। আমিও কিন্তু হাত পা সব ছড়াই দিয়ে মানে খুব আরামসে ভিডিও নিতে দেখছেন আমার পা, এই যে আমার পা ওইখানে একেবারে বিছানার মতো করে মাথা নিচে করে।
মনে করে বিছানা বিছাই দিয়েছি
এখানে একটা ল্যাপটপ হইলে ভালোই তো, বুঝছেন, একটা ল্যাপটপ হলে একটু ব্রাউজিং করতাম। এখানে কিন্তু জাহাঙ্গীর ভাইকে মনে হইতেছে কি সে মানে অনেক মানে পানির মধ্যে দাঁড়ায় আছে, মানে মাটির মধ্যে দাঁড়ায় আছে।
তলে যাচ্ছে।
বিষয়টা কিন্তু আসলে তা না, সে কিন্তু মানে বাইসে আছে এখানে। আর এই হচ্ছে আমাদের ইসলাম ভাই। ইসলাম ভাই চার হাত পা আলগি দেন, তারপর দেখান একটু। ও এই যে দেখেন ইসলাম ভাই ঘুমায় আছে।
ঘুমাই আছি, ঘুমাই আছি।
ঠিক আছে, অ্যানকের ভাই ছবি তোলাতে অ্যানকের অ্যানকের মজা হয়েছে ভিডিও।
ঠান্ডা না, উপরের পানিটা ঠান্ডা, নিচের পানি গরম।
এটা এবার সময় করে একটু হোয়াটসঅ্যাপে দিয়ে দিন, কারণ পানির মধ্যে ছবি তোলা।
ছবি
ভিডিওতে আপনি স্ক্রিনশট দিয়ে ছবি লয়ে নিতে পারবেন, সমস্যা নেই। কিন্তু আমি
ভিডিওতে ক্যারে ক্যারে কষ্ট করতাম আমি।
আপনি লড়বেন চড়বেন, পা হাত পা আলগি দিবেন, আপনি যে একটা জায়গায় আছেন দেখতে পারেন নাকি ইসলাম ভাই?
হ্যাঁ জি জি।
হয় যে ইসলাম ভাইয়ের হাত পা চেহারাটা দেন উপরে, এই যে আমার বাইরের হাত পা সব কিছু একেবারে দেখছেন একদম মৃত সাগরে মৃত মানুষের মতো সে আছে।
এই যে এ এ আপনি ছবি তোলেন, ছবি তোলেন।
ঠিক আছে, সবই হইতাছে, আপনি ছবি ছবি করেন না মিয়া। আমি এত
এই মেয়ে।
না, তোমার ভিজাতে দিয়া কি আমি আমি কত কষ্ট আমার ডাইন হাতের হুক না রাখছি আমি। সুমন ভাই একটু চার হাত পা আলগে দেন।
সবাই একসাথে সিরিয়ালে দেন।
হ্যাঁ, সবার পাও একসাথে দিয়া গোল হও, এই যে সবার পাও এইভাবে দিবা মাঝখানে, তারপর গোল হয়ে ঘুরো।
ও তো আমরা এদিকে ইয়েস গোল হয়ে যায় এদিকে এই যে এমনি আপনি পা এদিকে দেন,
সবার পায়ে পায়ে দেন, সবার পায়ে পা পায়ের উপরে পাও দেন।
চেহারা দেয়া আছে না রোহিতরে?
ওইদিকে তো রোদ তো ওইদিকে এদিকে, এই কারণে তো আমি এমনি রাখছি।
এ সবাই হাতে ধরেন, সমান সমান।
হাতে দেন, আইয়ুয়া
হাতে হাতে কেমন নেব?
এই যে এই যে
আর একটু আসেন, হাত দেন, আইয়ুয়া
হ্যাঁ, আমিও
নজিবার আইলো
I high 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 high.
ঘুরান ঘুরান ঘুরান।
সবাই সরেন তো, এই জাহাঙ্গীর বাটির পিছনে যান, পায়ের উপর শুধু পায়ের উপরে পা হালকা করে। হ্যাঁ, মানে
এমনি এমনি আইবা
সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে।
সরানো থাকবো। আইয়া ঘুরেন। হ্যাঁ, আমার আশা করেন সবাই কোন দিক কোন দিকে ঘুরবেন এটা চিন্তা করেন, পরে সবাই দিকে দেন।
ওইদিকে টানেন, হাত দিয়ে পানি পানির দিকে টানেন। দাঁড়ান, আমি টানি, আমি টানি, আপনার এদিকে এদিকে আসেন, আমি টানি।
আর গুতো না থাকলে গুতো করে না।
কে ঘুরতে তোমরা সবাই মিললে হাত ছাড়ো না, হাত ছাড়ে দাও, পায়ে পায়ে তো আছে, তা হাত দিয়ে হাত দিয়ে ঘুরাও।
এ কেউ সবুজ ফানি না যায়।
এই যে হ্যাঁ, পা ছুটে গেল কি লাগে, সবাই সবাই সবার পায়ের পেঁচ দাও, মানে পাও দিয়ে পায়ের ধরে রাখার চেষ্টা করো। আচ্ছা আল্লাহ ঘুরো, আমি চারে কিনা একটা সিনটা লমু।
এই যে দেখেন, যদি পেপার নিয়ে আসতে পারতাম সুন্দরভাবে পড়তে পারতাম।
আইবা হ্যাঁ আমার একটা বালিশ নিয়ে দরকার ছিল, ঘুমাইতে পারতাম।
এই হচ্ছে আমাদের জাহাঙ্গীর ভাই,
হাই।
গভীর আছে, গভীরে হেবেলে গভীর আছে।
তারপর হচ্ছে আমাদের সুমন ভাই, এখানে হচ্ছে আমাদের ইসলাম ভাই, এখানে হচ্ছে আমাদের দীপু বাতিজা, আর এখানে হচ্ছে ইমতিয়াজ, আর আমি ভিডিও ম্যান হিসেবে আছি, ক্যামেরার পিছনেই থাকি সব সময়।
জি ভাই।
আর পিছনে একটি পাহাড় দেখতেছেন খুব সুন্দর।
সমস্যা না, আনলিমিটেড একটা এটিএম কার্ড দিলেই চলবো।
আনলিমিটেড
A T M card.
দেন, বাম পাশ থেকে শুরু করেন। যে যে এই আপনি আপনি কোন দেশের ভূত?
আসসালামু আলাইকুম, আমার নাম রোজি, আমার বাড়ি হচ্ছে যশোর।
আর আপনি?
আমার আমার বাড়ি হচ্ছে চিটাগাং।
আ ওই ওই পারতেছেন।
মোবাইল লইয়া পানিতে নামতো না ধরে।
আমি যদি একবার ক্যামেরাটা ভিজে আমার সারাদিনের ভিডিও সব ধ্বংস হয়ে যাবো। আচ্ছা তাহলে আমি একটু সাবধানে, খালি একটু সামনে একটু সামনে আপনাকে আবার
ভাই আমরা ওই সাইডে গেলে বেশি সুন্দর হবে।
না না না, ওই সাইডে তো সূর্য আহে, আপনি আপনি বুঝেন না, এমনিতে নেই, এমনি বললে ভালো আছে। একটু মিলেন চারটে এক সোজা সোজা হন, ঠিক আছে?
এই যে ধরো ধরো দাঁড়াইতে পারবা, ধরো একজন কেমনে তো আমি না দাঁড়াইতে পারবা।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, যে এটা হচ্ছে যশোরের বুথ, দেখেন কি কি সাজটা দিছে যশোরের বুথে। ও হ্যাঁ, দেশের খেজুরের গুড় ভালো তো, খেজুরের গুড় এমনি মাখছে মানে।
সুন্দর করে দুটো ছবি তোলেন তো।
আপনারা কি ছোটবেলায় কি এমনি খেজুরের গুড় মাখছেন চেহারায়? খেজুরের গুড় মাখলে কিন্তু সুন্দর হয়। এই যে দেখেন আর কতগুলি ভূত এক লাগে দেখা যাইতাছে।